সুপ্রিয় সত্যপথের অভিযাত্রী দর্শক মণ্ডলী, আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনার টপিকস হলো, আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যহিক ব্যস্ততার মাধ্যমেও কিভাবে আমাদের নেকি বাড়াতে পারি, পুণ্যের কাজ বাড়াতে পারি, পুণ্য অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারি, কিভাবে বেশি বেশি নেক আমল করতে পারি, এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন এবার শুরু করা যাক। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। মুমিনের জন্য কিছু জিনিস হারাম করা হয়েছে আর বাকি সব কিছু হালাল বলে ঘোষণা করা হয়েছে। তাকে হিতাহিত জ্ঞান দিয়ে বলা হয়েছে, আল্লাহ তাআলার নির্দেশ মানলে চিরস্থায়ী জান্নাত লাভ করবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য হলে তাকে চিরস্থায়ী জাহান্নামে অবস্থান করতে হবে। মুমিনের জন্য জান্নাত আরো সহজ করতে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু দোয়া ব্যবস্থা করেছেন, ছোট ছোট আমলের ব্যবস্থা করেছেন, যা আমল করলে বেশি বেশি নেক লাভ করা যায় অতি সহজে। আজ আমরা আপনাদের সামনে একটি ছোট্ট বিশেষ দোয়া উপস্থাপন করব। এই দোয়াটি একবার পাঠ করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হন এবং আপনাকে আমাকে 20 লক্ষ পুণ্য দান করে। আর দোয়াটি দৈনিক 5 বার নামাজের পর একবার করে পড়লে, আমল করলে আপনি পেতে পারেন 1 কোটি নেকি বা পুণ্য। এবার জেনে নেওয়া যাক যে দোয়াটি কি। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি নিজে আমল করুন এবং আপনার ভাইকে আমল করতে সহযোগিতা করুন, আমল করতে উৎসাহ যোগান, আমল করতে তাকে উৎসাহ প্রেরণা দেন। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন। আমিন।